ছোট্ট ছেলে আরিফ, বয়স আট বছর, মাদ্রাসার ছাত্র। আজ সকালে নামাজ পড়ে তাড়াহুড়ো করে বই নিয়ে বের হচ্ছে। মা দরজা থেকে বললেন,
বাবা, নাস্তা করে যাও।
না আম্মু, দেরি হয়ে যাবে।
তুমি একটু দাঁড়াও, আমি তোমার জন্য দোয়া করি।
আরিফ হেসে বলে, আম্মু, প্রতিদিনই দোয়া করেন? মা মৃদু হেসে বলেন, বাবা, মা বাবার দোয়াই সন্তানের রক্ষা। আরিফ মাদ্রাসার পথে হাঁটছে, হাতে বই। হঠাৎ একটা সাইকেল দ্রুত এসে ধাক্কা দিতে যাচ্ছিল, কিন্তু এক মুহূর্তে পাশের এক চাচা টেনে বাঁচালেন। চাচা বললেন,
বাবা, তুমি তো অল্পের জন্য বেঁচে গেছো।
আম্মু বলেছিলেন,
মা বাবার দোয়াই রক্ষা করে।
বিকেলে বাড়ি ফিরে আরিফ দৌড়ে আম্মুকে জড়িয়ে ধরে বলল,
আম্মু, আপনি জানেন, আজ আমি খুব অল্পের জন্য বেঁচে গেছি।
মা অবাক হয়ে বললেন, আলহামদুলিল্লাহ, আমি আজ সকালেও তোমার জন্য দোয়া করেছিলাম, আল্লাহ যেন আমার ছেলেকে হেফাজতে রাখেন। আরিফের চোখ ভিজে গেল। সে মাথা নিচু করে বলল, আম্মু, এখন থেকে আমি কখনো আপনার দোয়া ছাড়া বের হব না। রাতে নামাজ শেষে আরিফ হাত তুলে দোয়া করছে,
হে আল্লাহ, আমার মা বাবাকে রহম করুন, যেমন তারা শৈশবে আমার প্রতি দয়া করেছেন।
শিক্ষণীয় বার্তা: মা-বাবার দোয়া আল্লাহর রহমতের দরজা খুলে দেয়। জীবনে নিরাপত্তা, বরকত, সাফল্য সবই মা-বাবার দোয়ার ফল। মা-বাবার আদেশ ও ভালোবাসার মর্যাদা দেওয়া মুসলমানের দায়িত্ব। এরকম মজার শিক্ষণীয় গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখতে পারেন।